নদিয়ার শান্তিপুরের অদ্বৈত আচার্যের বংশধর বড় গোস্বামী বাড়ি শান্তিপুরের এক অন্যতম তীর্থস্থান। এই বড় গোস্বামী বাড়িতেই প্রায় 350 বছর ধরে চিরাচরিত নিয়ম মেনে পূজিত হয়ে আসছেন দেবী কাত্যায়নী। বড় গোস্বামী বাড়ির বর্তমানে চতুর্থতম বংশধর আদ্রিব গোস্বামীর জানান দেবী আরাধনার ইতিহাস। জানা গেছে, আজ থেকে 350 বছর আগে তাদের বাড়ির কুলদেবতা রাধারমণ বিগ্রহ হঠাৎ চুরি হয়ে যায়। তারপর থেকেই প্রত্যেক সদস্যর মন দিক থেকে ভেঙে পড়ে। কিভাবে রাধারমণকে খুঁজে পাওয়া যাবে তার চিন্তায় প্রহর গোনেন তারা। অবশেষে জানতে পারেন পুরাণ অনুসারে ভাগবত পুরাণে রয়েছে দেবী কাত্যায়নীর ব্রত করলে ইষ্ট দেবতাকে পাওয়া যাবে। সেই মতো বড় গোস্বামী বাড়ির সমস্ত গৃহবধূরা দেবী কাত্যায়নীর ব্রত করতে শুরু করেন। পরবর্তীতে বাড়িতে জ্যেষ্ঠ গৃহবধূ স্বপ্নাদেশ পান তাদের রাধারমণ নদিয়ার দিগনগরের একটি দিঘিতে পড়ে রয়েছে। তৎক্ষণাৎ বাড়ির সদস্যরা সেই স্থানে ছুটে গিয়ে উদ্ধার করে নিয়ে আসে তাদের কুলদেবতা দেবতা রাধারমণ বিগ্রহকে। তারপর থেকেই প্রত্যেক বছরই মহাসমারোহে পূজিত হয়ে আসছেন দেবী কাত্যায়নী। যদিও দেবী আরাধনায় রয়েছে বিশেষ নিয়ম। দেবীর আটটি হাতে কোনো অস্ত্র থাকে না, শুধু দুটি হাতে অসুর দমনে থাকে অস্ত্র। দেবীর দুই সন্তান কার্তিক এবং গণেশ তার থাকে উল্টো দিকে। তার কারণ যেহেতু তারা বৈষ্ণব, তাই হিংসের বিরুদ্ধে তাদের পুজো। তবে শক্তি পুজো করতে গেলে শক্তির আরাধনা হয় এবং সেটা তাদের নিজস্ব পুঁথিতে। দেবীর ভোগ নিবেদনও রয়েছে বিশেষ নিয়ম। বৈষ্ণব মতে পূজিত হন দেবী কাত্যায়নী। মহাভোগ তৈরি হয় বাড়ির দীক্ষিত গৃহবধূদের দিয়ে। সকালে হয় বাল্যভোগ। সপ্তমী, অষ্টমী, নবমীর এই 3 দিন বিশেষ মহাভোগ হয় 33 ব্যঞ্জনে। নবমীর দিন সকালে দেবীর কাছে সকলের মঙ্গল কামনা করা হয়। বিশেষভাবে দশমীতে সারা বাড়িতে শান্তির জল ছেটানো হয়। তবে দেবী বিসর্জনে রয়েছে বিশেষ নিয়ম। দশমীর দিন সকালে দেবী বিসর্জন করে সকলে তড়িঘড়ি বাড়িতে ফিরে আসেন। এরপর বাড়ির কুলদেবতা রাধারমণকে ভোগ নিবেদন করেন তারা। জানা গিয়েছে, যতক্ষণ পর্যন্ত দেবী বিসর্জন না হয় ততক্ষণ পর্যন্ত রাধারমণকে ভোগ নিবেদন করা হয় না। তবে 350 বছর ধরে নিষ্ঠা সহকারে দেবী কাত্যায়নীর আরাধনা হয়ে আসছে এই শান্তিপুরের বড় গোস্বামী বাড়িতে। এখন থেকেই তোড়জোড় চলছে দেবী মূর্তি তৈরির কাজ। ব্যস্ত রয়েছেন অদ্বৈত আচার্যের বংশধরেরা। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।